প্রকৃতি তার নিজস্ব গতিতেই চলে। এরপরেও মানুষের কাজের কারণে, মানুষের অত্যাচারের কারণে প্রকৃতি অনেক সময় রুদ্ররূপ ধারণ করে। এই বছর শুষ্ক মৌসুমে এই পাটুরিয়া ঘাটের অদূরে এই কিছু বালু ব্যবসায়ীরা অবৈধভাবে বালু কাটার কারণে এই বছর সেই নদীর স্রোত এসে পড়েছে পাটুরিয়া ঘাটের তীরবর্তী এলাকায়, যে কারণে এবার পাটুরিয়া ৪ নং ঘাট এলাকাতে নদী ভাঙ্গন তীব্র আকার ধারণ করছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাজান বিশ্বাস, Sonar Bangla News-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের শিবালয়ের পাটুরিয়া ৪ নং ঘাট এলাকাতে। দর্শক, এখানে এই ৪ নম্বর ঘাট এলাকাতে যে পদ্মার ভয়াবহ ভাঙন শুরু হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো এবং কথা বলবো স্থানীয়দের সাথে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
কালকে এখানে পাটুরিয়া ৪ নং ফেরিঘাটে গাছিয়া কাকার বাড়ি মানে সন্ধ্যার দিকে পুরা দাবাই নিয়ে গেছে। দাবাই নেওয়ার পর এখান থেকে উত্তম পালের ফার্ম, তিনটা ফার্ম আসলো, সব মানে সেকেন্ডের ভিতরে তো নিয়ে চলে গেছে।
নদীতে আমার একদিনে তিনটা ঘর, তিনটা ফার্ম। এই পাশের ফার্মটায় আমার মুরগি আছিল, মুরগি সহকারে ফার্ম নদীতে বিলীন হয়ে গেছে। প্লাস সব কিছু মিলে আমি নিজের পরার জামা কাপড় নিয়েও বাইরে পারি নাই। এই A to Z আমার যে ঘর বাড়ি ফার্ম টারামের ক্ষতিগ্রস্ত প্রায় 20 লাখ টাকার মতো।
তো বাড়ি দিয়ে চর পড়ে গেছে, ওই চর পড়ার কারণে পানিটার গতিটা হইলো এই পারে চাপছে, এই কারণের জন্য পার ভাঙা ধরছে। আর এই যে কিছু বালু কাটে, এই বালু কাটার ভোট দেখা গেল যে পারে চাপে না, ওখান থেকে বালু কিছু কাইটে তারপরে পারে চাপাই দেয় ভোট, এই কারণেও আরও সমস্যা।
গতকাল 5টার দিকে আমরা এখানে আসি। সন্ধ্যার পর পরেই মনে করেন গাছা উত্তমের আরেকজনের নাম কি, এদের ঘর বাড়ি আরে নিলাম হয়ে চলে যায়। আমরা ওই মুহূর্তে কেউ কিছু আর করতে পারলাম না। ঘর সহ এবং মুরগি ফার্ম সহ রানিং ভেঙে চলে গেল। আমরা উপর মহলে BIWT এর মহলে সবাইকে জানানো হয়েছে, তারা কোনো লোকজন সাড়া দেয় নাই, প্রশাসনও কোনো আমাদেরকে সাড়া দেয় নাই, পানি উন্নয়ন বোর্ডে আমাদেরকে সাড়া দেয় না।